ক্লাসে ঢুকতেই সৌম্য দেখল যে তার অন্য বন্ধুরা কি একটা ভুতুড়ে বাড়ি নিয়ে আলোচনা করছে। সৌম্য ওদের কথায় পাত্তা না দিয়েই যেই নিজের সিটে বসতে যাবে, ঠিক সেই সময়ে পাশ থেকে দীপ বলে উঠল, এ সৌম্য, তুই শুনেছিস নিশ্চিন্তপুরের একদম শেষ প্রান্তে বড় বন পেরিয়ে যে বিশাল বাড়িটা আছে না, ওই বাড়িটার মালিক বাড়িটা বিক্রি করার জন্যে উঠে পড়ে লেগেছে। কেন জানিস? সৌম্য বলল, তুই থাম, আবারও নিশ্চয়ই ভূতের গল্প জুড়ে দিবি। আরে বাবা, তোদের আর কতবার বোঝাবো, ভূত বলে কিছু হয় না, এটা শুধু মানুষের কল্পনা মাত্র। দীপ আবার বলল, দেখ, সব বিষয়টাকে ছেলে খেলা বলে ভাবাটা বন্ধ কর। আর তুই কি জানিস না মানুষের দেহ মরে গেলেও আত্মা অবিনশ্বর? সৌম্য একটু মুচকি হাসল, তুই জানিস ওই বাড়িতে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটছে, আর অনেকে ওটাকে ভূতের কীর্তন ভাবছে। তাই ওই বাড়ির মালিক ওই বাড়িটাকে তাড়াতাড়ি বিক্রি করে দিতে চাইছে, কিন্তু ওই বাড়িটাকে কেউ কিনতে চাইছে না। সেই জন্যেই ওই বাড়ির মালিক বলেছে যে ওই বাড়িতে একটা রাত কাটাতে পারবে তাকে 60,000 টাকা দেওয়া হবে। কথাটা শুনেই সৌম্য চমকে উঠে বলল, সত্যি? দীপ বলল, হ্যাঁ, কিন্তু খবরদার, ওখানে যাওয়ার কথা তুই ভাবিসও না। অনেকে ওখানে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তারা বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারেনি, তার আগেই বনের মধ্যে অজ্ঞান হয়ে পড়েছিল। সৌম্য বলল, দেখ, আমি ভূত কোনোদিন দেখিও নি আর ওতে বিশ্বাসও করি না। আর যদি সত্যি ওই টাকাটা দেয় তাহলে তো আমি অবশ্যই যাব, কারণ আমার পড়াশোনার জন্যে ওই টাকাটা খুব দরকার। দীপ বলল, দেখ ভাই, আমি তোর কোনো ক্ষতি চাই না, তাই বলছি তুই যাস না। তুই বেশি কথা না বাড়িয়ে ওই বাড়ির মালিকের ঠিকানাটা দে দেখি, আমি স্কুল ছুটি হলেই ওনার সাথে দেখা করতে যাব। দীপের হাজার বারণ করার পরেও যখন সৌম্য ওর কথা শুনতেই রাজি হলো না, তখন দীপ বাধ্য হলো সৌম্যকে ঠিকানাটা দিতে। দীপের দেওয়া ঠিকানা মতো সৌম্য ওই ভুতুড়ে বাড়ির মালিকের কাছে গেল। ও জানতে পারলো যে ওই বাড়ির মালিক ভূতের উপদ্রবের জন্যেই এখন অন্য একটা বাড়ি ভাড়া করে রয়েছে। তারপরে সৌম্য ওই বাড়ির মালিককে বলল যে কেন সে সবে ক্লাস 10-এ পড়া সত্ত্বেও ওই বাড়িতে এক রাত কাটাতে চায়, কারণ ওর এখন দরকার না হলেও বড় হলে ওই টাকাটা তার অবশ্যই দরকার হবে। মালিক বলল, দেখো বাবা, আরেকবার ভেবে নাও, ওই বাড়িটা কিন্তু খুব ভয়ানক, আর আমি চাইবো না আমার জন্য তোমার কোনো ক্ষতি হোক, কারণ তুমি ছেলে মানুষ, তুমি জানো না এর আগেও অনেকে টাকার লোভে ওই বাড়িতে রাত কাটানোর চেষ্টা করেছে, কিন্তু রাত কাটানো তো কোন ছাড়, ওরা ওই বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারেনি, তার আগেই ওই বনের মধ্যে অজ্ঞান হয়ে পড়েছিল। ওরা অনেক কষ্টেই প্রাণে বেঁচে গেছে, তাই বলছি আর একবার ভেবে নাও। সৌম্য বলল, আমার সব ভাবা হয়ে গেছে আঙ্কেল, আর আমি ভূত টুতে বিশ্বাস করি না, আর আমার ওই টাকাটার খুবই দরকার, তাই আমি যাব। বাড়ির মালিক বলল, ওকে, অ্যাজ your wish, কালকে রবিবার, তুমি কালকে 7টার মধ্যে বাড়ির সামনে পৌঁছে যেও, আমি ওখানে বাড়ির চাবি নিয়ে দাঁড়িয়ে থাকবো। দেখো বাবা, দেরি করো না, আমি ওখানে 9টার বেশি দাঁড়িয়ে থাকতে পারবো না কিন্তু। সৌম্য বলল, আচ্ছা আঙ্কেল, তাই হবে। মন্ডল স্টুডিওর নিবেদন গ্রাম বাংলার ভূতের গল্প। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমরা শুনবে লেখিকা লিলির কলমে অভিশপ্ত এক রাত। গল্পটি শোনার পর আপনাদের মনে যাই প্রতিক্রিয়া হোক না কেন, ভালো খারাপ যেই প্রতিক্রিয়া হোক, অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা শুরু করছি আজকের গল্প, অভিশপ্ত এক রাত। বাড়ির মালিকের কথা মতো সৌম্য পরের দিন ঠিক নির্দিষ্ট সময়ে স্টেশনে পৌঁছালো। কিন্তু স্টেশনে গিয়ে জানতে পারলো যে ট্রেন 1 ঘন্টা 30 মিনিট লেট করে আসবে। একেই শীতের রাত, তাড়াতাড়ি চারপাশটা অন্ধকার হয়ে আসছে, আশেপাশে বেশি লোকও নেই। ও মুখে বড় বড় কথা বললেও এবার ওর সত্যি সত্যি একটু ভয় লাগছে। তার উপরে আবার ওই বাড়ির মালিকটা বলেছে যে 9টার বেশি ওখানে থাকতে পারবে না। ও হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখল 6টা বাজে, ট্রেন আসতে এখনও 30 মিনিট দেরি আছে। কি করবে, ও বাড়ি চলে যাবে? তারপরেই ওর মনে হলো, না থাক, একবার যখন বলেছি যে যাব তো যাবই, আর ট্রেন থেকে নেমে তাড়াতাড়ি বনটা পার করতে পারলেই তো ঠিক ম্যানেজ হয়ে যাবে না। সৌম্য এইসব কথাই ভাবতে লাগলো। ঠিক 6:30টায় ট্রেন এলো। ট্রেনটা মোটামুটি ফাঁকাই ছিল। ও ঠিক 1 ঘন্টা পরে নিশ্চিন্তিপুর এসে পৌঁছালো। ও ঘড়ির দিকে তাকিয়ে দেখলো 7:30 বাজে। এবার ওকে তাড়াতাড়ি বনটা পার করতেই হবে। সৌম্য বনটার সামনে এসে দাঁড়ালো। সত্যি কি বিশাল একটা বন, আর অন্ধকার আচ্ছন্ন দেখেই গাটা শিউরে উঠল তার। সৌম্য কিছুটা জেদের বসেই বনের মধ্যে ঢুকে পড়ল। সৌম্য বনের মধ্যে দিয়ে হাঁটছে, তাও মিনিট 10 হবে। ও যত বনের মধ্যে ঢুকছে বনটা আরও গভীর ও অন্ধকার হয়ে উঠছে। চারপাশটা একদম স্তব্ধ এবং এক ফোঁটাও আলো নেই চারপাশে। এবার ওর একটু ভয় ভয় করতে লাগলো। চারপাশ থেকে একটা হিমেল বাতাস বইছে। ওর গাটা এবার শিরশির করে উঠল। এমনিতেই শীতের রাত, বনটা আরও ঘন হয়ে আসছে। চারপাশ থেকে নানান পোকামাকড়ের শব্দ শুনতে পাচ্ছে, যেটার জন্য ওর ভয় আরও দ্বিগুণ হয়ে যাচ্ছে। ও জানে না যে ওকে আর কত দূর হাঁটতে হবে, আদৌ ও ঠিক রাস্তা দিয়ে হাঁটছে কি না। ঠিক ওই সময় ও দেখতে পেল একটা লোক ওর দিকে এগিয়ে আসছে। হঠাৎ এত রাতে এই গভীর বনের মধ্যে কোনো মানুষকে দেখতে পাওয়াটা সত্যি অস্বাভাবিক ব্যাপার। সৌম্যর প্রচণ্ড ভয় করছে, আর ভয়ের চোটে ওর হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। সৌম্য দেখলো ওই লোকটা একদম ওর সামনে চলে এসেছে। প্রথমে উনি সৌম্যর দিকে অদ্ভুতভাবে তাকালো, আর কিছুক্ষণ পরে বললেন,
কে বাবা তুমি? এত রাতে এই বনে কি করছো? তুমি জানো এই জায়গাটা কতটা বিপজ্জনক?
সৌম্যর লোকটাকে দেখে সেরকম কোনো অস্বাভাবিক কিছু মনে হলো না। ও একটু শান্ত হয়ে উত্তর দিল, আসলে কাকা, আমি নিজের ইচ্ছায় এখানে এসেছি। প্রথমে বুঝিনি যে এতটা ভয় করবে। এখন না পাচ্ছি ফিরে যেতে আর না পাচ্ছি ওই বাড়িতে যেতে। সেই লোকটা বলল,
সেই বাড়িটা বলতে তুমি কি সেই ভূতের বাড়িতে যাবার চেষ্টা করছো?
সৌম্য বলল, হ্যাঁ কাকা, আসলে ওই বাড়ির মালিক ওই বাড়িটা বিক্রি করতে চাইছে, কিন্তু কেউ ওই বাড়িটা কিনতে রাজি হয় না, কারণ সব জায়গায় বাড়িটা ভূতের বাড়ি নামে খ্যাত হয়ে আছে। তাই উনি চান কেউ একজন ওইখানে এক রাত থেকে প্রমাণ করে দিক যে ওখানে কোনো ভূত নেই, আর যে এই কাজটা করতে পারবে তাকে তিনি 60,000 টাকা দেবেন। আর আমার ওই টাকাটার খুব দরকার, তাই এত ঝুঁকি নিয়েছি। যদি আপনি দয়া করে একটু বলে দেন যে কোন পথ দিয়ে গেলে ওই বাড়িটায় পৌঁছানো যাবে। সেই লোকটা বলল,
সবই তো বুঝলাম বাবা, তবে তোমাকে আমি একটা কথা বলবো, তোমার এখানে আসাটা উচিত হয়নি। কারণ শুধু ওই বাড়িতে নয়, এই জঙ্গলেও রাত্রি হলে কত অদ্ভুতুড়ে কাণ্ড হয়। তাও যদি তুমি যেতে চাও ওই পথ দিয়ে সোজা চলে যাও। আর একটা কথা মনে রেখো, তুমি যদি ওই বনের মধ্যে কোনো অস্বাভাবিক কিছু লক্ষ্য করো বা যদি কেউ তোমাকে নাম ধরে ডাকে, তুমি ভুলেও কিন্তু পেছনের দিকে তাকাবে না, আর কোনো উত্তরও দেবে না, সোজা হেঁটে যাবে। কথাটা মনে রেখো বাবা। আমি এখন আসছি।
সৌম্যর ওই কথাগুলো খুবই যেন অদ্ভুত লাগলো আর ওর ভয়টা অনেকটা বেড়ে গেল। তবে ওই ভদ্রলোকের কথাগুলি সৌম্যের অদ্ভুত লাগলেও সে তার দেখানো পথ ধরে হাঁটতে লাগলো। সৌম্য আর মিনিট পাঁচেক হাঁটার পরেই হঠাৎ ওর একটু অস্বাভাবিক অনুভূতি হতে লাগলো। ও অনুভব করলো কেউ যেন ঠিক ওর পেছন দিয়ে আসছে। ওর হাত পা আবার ঠান্ডা হয়ে আসছে। কি করবে এবারও? এবারও দাঁড়িয়ে পড়লো। ভাবলো একবার পেছনের দিকে তাকিয়ে দেখবে, কিন্তু তার আগেই ওই ভদ্রলোকের কথাটা মনে পড়ে গেল। ও তাই করলো। ও কিন্তু পেছনের দিকে তাকালো না, কিন্তু ওর প্রচণ্ড ভয় লাগতে লাগলো। অবশ্যই প্রথমে ও ভেবেছিল যে ওটা হয়তো ওর মনের ভুল, কিন্তু এখন ওর পূর্ণ বিশ্বাস যে ওর পিছন দিয়ে কেউ একজন আসছে এবং তার পায়ের আওয়াজটাও স্পষ্ট শোনা যাচ্ছে। বন যতই ঘন হয়ে আসছে, অন্ধকার ততই বাড়ছে, আর এই কনকনে শীতের রাতেও সৌম্য অনবরত ঘেমে চলেছে। সে এবার তাড়াতাড়ি হাঁটতে শুরু করলো, কারণ তার মনে হচ্ছে যে তার পেছনে যেই লোকটা বা অশরীরী তাকে ধাওয়া করে বেড়াচ্ছে, তার পায়ের গতি ক্রমাগত বেড়েই চলেছে। এবার সৌম্যর মনে হলো তার কাঁধে কারোর নিঃশ্বাস পড়ল, কেউ যেন তার গা ঘেঁষে হাঁটছে। এবার সৌম্যর হাত পা কাঠ হয়ে গেছে। সে এবার প্রচণ্ড ভয়ে দৌড়াতে শুরু করলো। সৌম্যর মনে হচ্ছে তার পেছনে যে ব্যক্তি বা যে অশরীরী আছে সে সৌম্যর সঙ্গে তাল মিলিয়ে দৌড়াতে শুরু করেছে।
এবার সৌম্য আরও বিপদে পড়েছে। এবার ও থামতেও পারছে না, কারণ ও জানে না যে ও যদি দৌড়ানো থামায় তাহলে ওর সাথে ঠিক কি হবে। ও ক্রমাগত দৌড়েই যাচ্ছে, দৌড়েই যাচ্ছে, কিন্তু এবার আর পারছে না। ভয়ে ওর পা যেন জমে উঠেছে। কিন্তু ঠিক সেই সময় ও হঠাৎ দাঁড়িয়ে পড়ল। ও দেখল ঠিক ওর সামনে একটা ভ্যান দাঁড়িয়ে আছে, কিন্তু এই ঘন বনের মধ্যে যেখানে লোক দেখতে পাওয়াটা প্রায় অসম্ভব, সেখানে কিনা একটা ভ্যান দাঁড়িয়ে আছে। কিন্তু সেই সময় সৌম্যর এই সকল প্রশ্নগুলো কোনোটাই তার মাথায় আসেনি। ও শুধু এই বন থেকে তাড়াতাড়ি বেরাতে চায়। এক্ষুনি যা ঘটলো তারপরেও একটা মানুষের দেখা পেয়ে সৌম্যর ভয়টা কিছুটা হলেও কমলো। এবার একটু দম নিয়ে ভ্যানওয়ালাকে গিয়ে বলল, দাদা, দয়া করে আমাকে এই বনটা একটু পার করিয়ে দেবেন, আমি বড্ড বিপদে পড়েছি। সৌম্য দেখল ভ্যানওয়ালার সারা গা এবং মাথায় একটা চাদর দিয়ে জড়ানো, আর ওনার মুখটা পুরোপুরি অন্ধকারে ঢাকা, আর ওনার হাত এবং পা পুরো কঙ্কালের মতো সরু এবং কালো। দেখেই যেন সৌম্যর গাটা ছমছম করে উঠল। ভ্যানওয়ালা কাঁপা কাঁপা গলায় বলতে লাগলো,
তুমি কে বাবা? এই বনে এসেছো কেন? জানো না এই বনের মধ্যে রাতের বেলায় কোনো মানুষ এখানে আসে না, আর সামনেই তো শ্মশান।
সৌম্য বলল, দেখুন দাদা, আমি এখন বেশি কথা বলার অবস্থায় নেই, আপনি চলুন, আমি যেতে যেতে সব কথা আপনাকে খুলে বলবো, চলুন চলুন। বলেই সৌম্য ভ্যানে উঠে বসলো। এইবার একটু দম নিয়ে সব বলতে লাগলো। আর বলা শেষ হয়ে গেলে ভ্যানওয়ালা বলল, সবই তো বুঝলাম বাবা, তাও বলবো যে তোমার এখানে আসাটা উচিত হয়নি, এখানে প্রচণ্ড ঝুঁকি যে। সৌম্য বলল, একদম ঠিক বলেছেন দাদা, আমি সত্যি এখানে এসে বড় ভুল করে ফেলেছি, কিন্তু এত রাতে আবার এতটা পথ একা একা, তাও আবার এই বনের মধ্যে দিয়ে বাড়ি যাওয়াটা আমার পক্ষে সম্ভব না। আর আপনাকে তো বললাম যে আমার এত ভয় পাওয়ার কারণটা কি। কথাটা শেষ করার আগেই সৌম্য লক্ষ্য করলো যে সেই ভ্যানওয়ালা যতটা জোরে ভ্যানটা চালাচ্ছে তার থেকে অনেক কম দূরত্ব অতিক্রম করছে। এটা দেখে তো সৌম্যর চোখ পুরো ছানা বড়া হয়ে গেল। সে একবার ভ্যানওয়ালার দিকে তাকায় আর একবার ভ্যানওয়ালার পায়ের দিকে তাকায়। যতবারই তাকায় ততবারই সে অবাক হয়ে ওঠে। তার মনে হচ্ছে কেউ যদি আস্তে আস্তেও হাঁটে তাহলে ভ্যানটাকে খুব ভালোভাবে ওভারটেক করতে পারবে। সৌম্যর মাথায় শুধু এই সব প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। ঠিক সেই সময় ভ্যানওয়ালা কাঁপা কাঁপা গলায় বলে উঠল, তোমার ডান দিকে তাকিয়ে দেখো বাবা, ওইটা হলো গিয়ে আমাদের শ্মশান। মানুষ মরে গেলে ওইখানে তাদের পুড়িয়ে দেওয়া হয়। আর এই যে শ্মশানের ঠিক পাশে রয়েছে ওই দেখো কবরস্থান, ওখানে মুসলিমদের সমাধি দেওয়া হয়। সৌম্য দেখলো যে কবরস্থানের ঠিক সামনে একটা ছোটোখাটো ডোবা আছে, আর ওইখানে দাঁড়িয়েই দুইজন মানুষ ছিপ দিয়ে মাছ ধরছে।
দেখে সৌম্যর ব্যাপারটা খুব অদ্ভুত লাগলো, কারণ এত রাতে শীতের মধ্যে এত ঘন বনে কেউ কেন মাছ ধরতে আসবে, তাও আবার এই বনের মধ্যে। সৌম্য এই সকলই ভাবছিল। হঠাৎ করে ভ্যানওয়ালার গলা শুনে সৌম্যের ভাবনায় ছেদ পড়ল। ভ্যানওয়ালা বলল,
নাও বাবা, নেমে পড়ো, এই কবরস্থানের পরে যাবার আর আমার অনুমতি নেই। তাছাড়া আমারও যে আর সময় নেই, আমাকে এখন যেতে হবে। তেনাদেরও তো আবার আনতে হবে আমাকে, তাদেরকে তো আমাকেই টানতে হয়। যাও বাবা, এবার তাড়াতাড়ি রওনা দাও। এমনিতেই তো জানো এই বনটা সুবিধার নয়, তার ওপর আবার রাত বাড়ছে, আর দেরি করলে অসুবিধা হতে পারে। তাই এই সামনের রাস্তাটা দিয়ে সোজা চলে যাও।
সামনের দিকে হাত দেখিয়ে বললেন,
আর বেশি দূর নয়, মিনিট 15 হাঁটলেই দেখবে পৌঁছে যাবে। যাও যাও, আর দেরি করো না, যাও।
সৌম্য এতক্ষণ ধরে সামনের দিকে তাকিয়ে ভ্যানওয়ালার কথাগুলো শুনছিল। এবার সে পকেট থেকে টাকা বার করে যেই ভ্যানওয়ালাকে ধন্যবাদ বলে দিতে যাবে, সেই দেখলো ভ্যানওয়ালা উধাও। সৌম্যের সারা গাটা ছমছম করে উঠল। সে চারপাশে তাকিয়ে ভ্যানওয়ালার খোঁজ করতে থাকে, কিন্তু ভ্যানওয়ালার নাম চিহ্ন মাত্র নেই কোথাও। সৌম্য টাকাটা হাতে করে নিয়ে কল্পনা করতে লাগলো যে এত বড় একটা ভ্যান নিয়ে এক নিমেষের মধ্যেই ওই রকম একটা বয়স্ক ভ্যানওয়ালা কি করে উধাও হয়ে যেতে পারে। সৌম্য এত বড় একটা বনের মধ্যে একা দাঁড়িয়ে হাতে টাকা নিয়ে এই শীতের রাতে ঘন অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে এইসব ভেবে যাচ্ছে। বনের ভেতরে শুকনো ঠান্ডা হাওয়ার শো শো শব্দ শুনতে পাচ্ছে সৌম্য, কিন্তু এখন তার কোনো দিকে তাকানোর অবস্থাই নেই। তার হাত পা অবশ হয়ে আসছে, ওর সারা শরীর এবার শিরশির করে উঠছে। সৌম্য এবার বুঝলো এখানে এইভাবে দাঁড়িয়ে থাকলে বিপদ আরও বাড়বে। পাশেই কবরস্থান। সৌম্য এবার কোনো দিকে না তাকিয়ে চোখ বন্ধ করে দৌড়াতে শুরু করলো। সৌম্যর মনে হচ্ছে কেউ যেন ঠিক ওর পাশ দিয়ে দৌড়াচ্ছে আর ওকে ছোঁয়ার চেষ্টা করছে। পাশ থেকে যেন বিভিন্ন প্রাণীর ডাক শুনতে পাচ্ছে। সৌম্য কোনো দিকে না তাকিয়ে হন হন করে দৌড়ে যাচ্ছে। কিছুটা দূর এগিয়ে সৌম্য এবার আস্তে করে চোখটা খুলল। দেখলো সামনেই একটা প্রাসাদের মতো বড় আর জীর্ণ বাড়ি এবং বাড়িটা সম্পূর্ণ অন্ধকারে আচ্ছন্ন হয়ে আছে। সৌম্য এবার একটু হাঁপ ছেড়ে বাঁচল, অন্তত বনটা তো পার করা গেছে, কিন্তু তাও এখনও ওর মধ্যে ভয় কাজ করছে। সৌম্য বাড়িটার দিকে এগিয়ে গেল এবং বাড়িটার সামনে আসতেই দেখলো ওই বাড়ির মালিক দাঁড়িয়ে আছে। সৌম্যকে দেখে ওই বাড়ির মালিক বলতে শুরু করলো, চলে এসেছো? আমি তো ভেবেছিলাম হয়তো পৌঁছাতেই পারবে না। সৌম্যর ওই বাড়ির মালিকের কথা খুবই অদ্ভুত লাগলো। ঠিক রোবট যেমন করে কথা বলেন উনি যেন ঠিক সেই রকমভাবে কথাগুলো বলছেন। সৌম্য শান্তভাবে ওনার সাথে কথা বলল, হ্যাঁ আঙ্কেল, তবে বাড়ির মালিক বলল, কি কোনো সমস্যা হয়েছে? সৌম্য মনে মনে ভাবছিল ওনাকে বলবে যে ওর পক্ষে ওই বাড়িতে রাত কাটানো কোনোভাবেই সম্ভব নয়, তাই উনি যেন ওকে সঙ্গে করে নিয়ে যায়। কিন্তু না, ও একবার ভাবলো, ভেবে দেখলো এতটা যখন আসতে পেরেছি তাহলে একটা রাত কাটিয়ে দিতে পারবো না? অমনি সৌম্য বলে উঠল, না আঙ্কেল, কিছু না, আপনি আমাকে বাড়ির চাবিটা দিন। মালিক বলল, এই নাও চাবি, তোমার খাবার তিনতলার ঘরে রাখা আছে, আর একটা হেরিকেনও দেওয়া আছে, তুমি খেয়ে দিয়ে ওই ঘরেই ঘুমিও। সৌম্য বলল, ঠিক আছে আঙ্কেল। বলে যেই ঘরে ঢুকতে যাবে অমনি উনি আবার পাশ থেকে বলে উঠলেন, আর একটা কথা, ভুলেও নিচের একদম ডান দিকের শেষ ঘরটা খুলবে না, কোনোভাবেই না, মনে রেখো। আমি এখন আসছি, আর এখানে আমার পক্ষে থাকাটা সম্ভব নয়। বলেই বাড়ির মালিক চলে গেল। সৌম্যর প্রচণ্ড অদ্ভুত লাগলো ওই বাড়ির মালিকের কথাগুলো। ওই ঘরটায় এমন কি আছে যাতে উনি এতবার বারণ করলো? সৌম্য ঘরের দরজাটা খোলার সঙ্গে সঙ্গেই ওর ওপর দিয়ে এক ঠান্ডা শীতল ঝোড়ো হাওয়া বয়ে গেল। সৌম্য হাওয়ার জন্যে চোখটাকে বন্ধ করে নিল এবং জানলা দরজাগুলো ঠক ঠক করে কাঁপতে শুরু করলো। সৌম্য জানলার শব্দে কিছুটা চমকে উঠল। এবার বাড়িটাকে দেখার জন্যে বাড়িটার চারিদিকে ভালোভাবে চোখ দিয়ে দেখল। বাড়িটা সম্পূর্ণ অন্ধকার আচ্ছন্ন, এক ফোঁটাও আলো নেই, শুধুমাত্র বাইরের চাঁদের আলো কিছুটা ঘরে ঢুকেছে। সৌম্যর এখন থেকেই তার গাটা কেমন যেন কাটা দিচ্ছে। পুরো রাতটাও এই বাড়িতে কাটাবে কি করে? সৌম্য পাশ থেকে হ্যারিকেনটা নিয়ে আস্তে আস্তে সিঁড়ির দিকে গেল। হঠাৎই ওর চোখ গেল সেই ঘরটার দিকে, যেই ঘরটাতে ঢুকতে ওই বাড়ির মালিক বারণ করে গেছে। সৌম্য দেখল ঘরটাতে তালা দেওয়া আর দরজায় অসংখ্য মাকড়সার জাল ঝুল লেগে আছে, যেন কয়েকশো বছর ঘরটায় কেউ ঢোকেইনি। সৌম্যর খুব কৌতূহল হলো, কি এমন আছে ওই ঘরটাতে যার জন্য উনি এতবার বারণ করেছেন আমাকে? সৌম্য এইবার আর ওই দিকে না তাকিয়ে সিঁড়ি দিয়ে উঠতে লাগলো। হঠাৎ ওর মনে হলো ওর পেছন দিয়ে কেউ চলে গেল। সৌম্য চমকে উঠেই যেই পেছন দিকে তাকালো, দেখলো কেউ নেই। পুরো বাড়ি একেবারে শুনশান, একরকম একটা নিস্তব্ধতা বিরাজ করছে ওই অন্ধকার ঢাকা বাড়িটার মধ্যে। সৌম্য এবার কোনো দিকে না তাকিয়ে তাড়াতাড়ি ওপরের দিকে উঠে গেল। সৌম্য তিনতলার ঘরটায় এসে পৌঁছালো। ঘরটি অনেক বড়, অনেক বড় একটা বিছানা রয়েছে, পাশেই একটা টেবিল আছে আর সেখানে একটা মোমবাতি জ্বলছে, আর তার পাশেই সৌম্যর জন্যে খাবার রাখা। সৌম্য বেশি আর দেরি না করে হাত মুখ ধুয়েই তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ল। রাত তখন 11টা। সৌম্য চুপচাপ চাদর মুড়ি দিয়ে বিছানায় শুয়ে আছে। কেমন যেন অদ্ভুত একটা অনুভূতি হচ্ছে ওর মনের মধ্যে। ও খালি অনুভব করতে পারছে যে এই ঘরের মধ্যে ও ছাড়াও অন্য কেউ আছে। সৌম্য যে একবার চাদরটা সরিয়ে দেখবে কেউ আছে কি না, সেই ক্ষমতা ওর মধ্যে নেই। পুরো বাড়িটা একদম নিস্তব্ধ। সৌম্যর কানে এলো একটা কাঁচ ভাঙার আওয়াজ, আর ওই আওয়াজটা ঠিক নিচের ঘর থেকে আসছে। সৌম্য আঁতকে উঠল। ওর মাথার মধ্যে শুধু ঘুরপাক খাচ্ছে একটাই প্রশ্ন, কোথা থেকে এলো ওই আওয়াজটা? এই বাড়িতে ও ছাড়া তো আর কেউ নেই। ওর গলাটা যেন কাঠ হয়ে আসছে, দরদর করে ঘামছে ও।
কি করবে এবার সৌম্য? ওর এত সাহস হচ্ছে না যে নিচে নেমে গিয়ে দেখে আসবে। সৌম্য নিজেকে বারবার বোঝাতে লাগলো এটা ওর মনের ভুল, হয়তো সে ভুল স্বপ্ন দেখেছে। এই বলে ওই চাদর মুড়ি দিয়ে আবার বিছানায় শুয়ে পড়ল। কিন্তু কিছুতেই ওর ঘুম আসছে না। চারপাশে যেন ওর কিছুই ঠিকঠাক লাগছে না। ওর খালি মনে হচ্ছে ওর ওপর কেউ যেন নজর রাখছে। আস্তে আস্তে সৌম্য ঘুমিয়ে পড়ল। মাঝরাতে সৌম্যর ঘুম ভাঙল জানলা ধাক্কার শব্দে। সৌম্য চোখ ডলতে ডলতে বাইরের দিকে তাকালো, দেখলো হাওয়ার জন্যে জানলাটা বারবার আজরে আজরে পড়ছে, হয়তো ঝড় উঠেছে। এইভাবেই সৌম্য শুতে যাবে, ঠিক তখনই ওর চোখ আটকে গেল বাইরের গাছগুলোর দিকে। এত ঝড় হচ্ছে, ঘরে এত হাওয়া ঢুকছে, কিন্তু গাছের একটা পাতাও নড়ছে না কেন? ওর বুকের ভিতরটা ধরাস ধরাস করে উঠল। ও নিজের চোখকেই বিশ্বাস করতে পারছে না। আবার ও চোখ ডলে বাইরের দিকে তাকালো, না, ঝড় বন্ধ হয়ে গেছে। বাইরেটাও একদম শান্ত, আকাশে এক ফোঁটাও মেঘ নেই। সৌম্য যেন কিছুই বুঝতে পারছে না। সে চুপচাপ স্থির হয়ে বসে আছে আর এতক্ষণ যে কি ঘটলো সেটাকেই বোঝার চেষ্টা করছে। তার চারপাশে বিরাজ করছে একটা নিস্তব্ধতা। হঠাৎ সেই নিস্তব্ধতা আর অন্ধকার কাটিয়ে সৌম্যর কানে ভেসে এলো এক মেয়েলি কণ্ঠ।
হুলা হুলা লা।
সৌম্য আঁতকে উঠল, কিসের গলা এটা? কে গান গাইছে এত রাতে? সৌম্য প্রচণ্ড ভয় পেয়ে প্রায় অজ্ঞান হওয়ার মতো অবস্থা হয়ে গেল। গলাটি একটি মেয়ের গলা, যেন সে খুব কষ্টে আছে আর সেই জন্যেই গানটা গাইছে। সৌম্য এবার খাট থেকে উঠে পড়ল, আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে গেল। ও নিজেও জানে না ঘর থেকে বেরালো কেন, কারণ কোনো এক অলৌকিক শক্তি যেন তাকে বাধ্য করলো নিচের দিকে নামতে, যেন তাকে কেউ হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। সৌম্য তিনতলা থেকে একদম সোজা নিচের তলায় নেমে এলো এবং ওই কোণের ঘরটার সামনে এসে দাঁড়ালো। এবার যেন সৌম্যর জ্ঞানটা ফিরল। ও চারিদিকে তাকিয়ে নিজের অস্তিত্ব বোঝার চেষ্টা করতে লাগলো। কি হচ্ছে এইসব? আমি এখানে কি করে এলাম? আর তখনই সৌম্য দেখতে পেল ও ঠিক সেই ঘরটার একদম সামনে দাঁড়িয়ে আছে, যেই ঘরে ওই বাড়ির মালিক ওকে যেতে বারণ করেছিল। সৌম্য প্রচণ্ড ভয় পেয়ে গেল। ওই দরজাটি থেকে একদম দূরে সরে দাঁড়ালো। সৌম্য দরদর করে ঘামছে, আবার দৌড়ে নিজের ঘরে যেতে যাবে এমন সময় সৌম্যর কানে এলো সেই একই রকম একটি মেয়ের কণ্ঠস্বর, যেটা ও একটু আগে শুনেছিল, তার সাথে হালকা করে পিয়ানোর আওয়াজ।
সৌম্য ভয়ে ভয়ে ওই ঘরটার দিকে ঘুরে দাঁড়ালো। ওর এবার কোনো সন্দেহ নেই, গলাটি ওই ঘরটা থেকেই আসছে। সৌম্য ওই ঘরটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। ও দেখলো আচমকা ঘরের তালাটা খুলে গেল। সৌম্য সঙ্গে সঙ্গে কেঁপে উঠল। ওই কণ্ঠটা আরও তীব্র হতে শুরু করেছে। সৌম্য ভালোই বুঝতে পারছে যে ও এই জায়গা থেকে আর যেতেই পারবে না, বা যদিও যাওয়ার চেষ্টা করে কিছু একটা হয়ে যাবে। আর ওর এটা জানার খুব ইচ্ছা হলো ওই ঘরটাতে কি আছে। আর এত বড় একটা ফাঁকা বাড়িতে ওই একটা ঘর থেকেই ওই রকম একটা মেয়ের গলা আসছেই বা কী করে? কোনো মেয়ে কি ওখানে বন্ধ হয়ে আছে, নাকি কোনো মেয়েকে ওখানে বন্ধ করে রাখা হয়েছে? সৌম্য কাঁপতে কাঁপতে দরজার ছিটকানিটা খুলে ফেলল। আর ঘরের দরজা খুলতেই এক উজ্জ্বল সাদা আলো ওর চোখে এসে পড়ল। আলোর জন্যেই দু হাত দিয়ে চোখ দুটো বন্ধ করে নিল। এবার আস্তে আস্তে চোখ খুলল। দেখলো একটা ছোট অপরিচ্ছন্ন ঘর। পুরো ঘরটা মাকড়সার ঝুল দিয়ে ঢাকা, আর সামনে একটা বড় বেশ দামি একটা পিয়ানো রাখা আছে। কিন্তু সেই সব কিছু সে ভাবছে না। ও পরিষ্কার শুনতে পেয়েছে এই ঘর থেকেই ওই মেয়েটার কণ্ঠ আসছিল। আর ঘরে ঢুকতেই গানটা থেমে গেল। সৌম্য চারপাশটা ভালো করে দেখল কেউ আছে কি না। না, কেউ নেই তো। হঠাৎই পিয়ানোর দিকে তাকিয়ে সৌম্যর চোখ যেন কপালে উঠে গেল। সারা ঘরে এত ঝুল ধুলোয় ঢাকা থাকার পরেও পিয়ানোটিতে একটুও ধুলো পড়েনি, আর পিয়ানোর রিডগুলোতে এখনও পর্যন্ত স্পষ্ট হাতের চিহ্ন দেখা যাচ্ছে। সৌম্য পিয়ানোটির দিকে এগাবে, আর এমন সময় পেছন থেকে আবার একটি মেয়েলি কণ্ঠ ভেসে এলো,
তুমি কে? কি করছো এখানে? আবার আবার বাপি পাঠিয়েছে না তোমায় আমাদের বাড়িতে থাকার জন্য?
সৌম্য চমকে উঠল। ওর ঠিক পেছনেই জল জ্যান্ত একটি মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটির পরনে সাদা রঙের পরিষ্কার একটা শাড়ি, চুলগুলো একদম মুখের ওপর এসে পড়েছে, তাই মুখখানা দেখা যাচ্ছে না। সৌম্য নিজেকে স্থির রেখে কাঁপা কাঁপা গলায় বলল, কে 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 তুমি?
মানে আমাদের বাড়িতে এসে তুমি আমাকে জিজ্ঞাসা করছো আমি কে? সাহস তো মন্দ নয় তোমার।
সৌম্য প্রচণ্ড ভয় পেয়ে বলল, দেখো, আমি ইচ্ছে করে এখানে আসিনি। আমাকে এই বাড়ির মালিক বলেছেন এখানে একটা রাত কাটাতে, এই বাড়িতে নাকি ভূত আছে, তাই তিনি বাড়িটা বিক্রি করতে পারছেন না। আমি যদি একটা রাত এখানে থাকি তাহলে নাকি প্রমাণ হবে যে এই বাড়িতে কোনো ভূত নেই।
কি? আমাকে আমার বাপি ভূত বলেছে? এটা কি করে বলতে পারে? আমার শুধু তো দেহটা মরেছে, আমি তো এখনো জীবিত।
ওই মেয়েটার শেষের কথা শুনে সৌম্যর গলাটা কাঠ হয়ে গেল। কি বলছে মেয়েটা? হঠাৎ সৌম্যর চোখ গেল মেয়েটার পায়ের দিকে। মেয়েটার পা মাটিতে নেই। সৌম্যর হাত পা যেন জমে গেছে, গলা দিয়ে কোনো কথা সরছে না। সৌম্য কাঁপা কাঁপা গলায় বলল, তুমি মৃত?
হ্যাঁ, আমি মৃত, মেরে ফেলা হয়েছে আমাকে। কি করে জানো? আমার যখন 8 বছর বয়স তখন আমার মা মারা যায়। আমার দেখাশোনা করার জন্য আমার বাবা তখন নতুন আর একটা বিয়ে করলেন। আর কিছুদিন পরেই আমার সৎ মায়ের ছেলে হলো। তারপরে 10 বছর কেটে যায়। আমার সৎমা চেয়েছিল এই বাড়িটা আর আমার বাবার সম্পত্তি ওনার ছেলের হবে। তাই তিনি বাবার সঙ্গে সব সময় ঝগড়া করতে থাকতেন। শেষে বাপিও রাজি হয়ে যায়। তাও কিন্তু আমার সৎ মা চাননি আমি এই বাড়িতে থাকি। তাই উনি পরিকল্পনা করে আমাকে এই ঘরে নিয়ে আসে আর আমার কাপড়ে আগুন দিয়ে আমাকে দরজা বন্ধ করে আমাকে মেরে ফেললো।
মেয়েটি নিজের মুখ থেকে চুলগুলো সরালো। সৌম্য দেখলো মেয়েটার মুখ পুরোপুরি আগুনে ঝলসে গেছে। সৌম্য আঁতকে উঠল। এখনও মেয়েটার মুখে রক্ত লেগে আছে, আর দেখেই বোঝা যাচ্ছে খুব নৃশংসভাবে মারা হয়েছে মেয়েটিকে।
আমি কিন্তু ওনাদের ছেড়ে দিইনি। আমাকে অন্যায়ভাবে মেরে ফেলার জন্যে তাদের শাস্তি দিয়েছি আমি। ওদের দুজনকে তো মেরে ফেলেছিলাম আমি অনেকদিন আগেই, আর আজকে বাপিকেও। খুব ভালোবাসতাম বাপিকে। এটা ছিল আমার মার বাড়ি, বাবার কোনো অধিকার ছিল না এটাকে বেঁচে ফেলার। আর কেউ এই বাড়ির দিকে নজর দিলে আমি তাকে ছাড়বো না। তুমি এই বাড়িতে এসে অনেক বড় ভুল করেছো, আমি তোমাকে ছাড়বো না, কিছুতেই না।
মেয়েটি সৌম্যর দিকে এগিয়ে এলো। সৌম্য কাঁপতে কাঁপতে পেছাতে লাগলো। না না, আসবে না, আসবে না, একদম আমার দিকে আসবে না, কিন্তু আমার থেকে সরে যাও, সরে যাও। সৌম্য দেখলো সারা ঘর রক্তে ভেসে গেছে, ছাদ দিয়ে টপ টপ করে ঝরে পড়ছে কাঁচা রক্ত। সৌম্য প্রাণপণে চেষ্টা করছে ঘরটা থেকে বেরানোর, কিন্তু পারছে না। মেয়েটি সৌম্যর ওপর ঝাঁপিয়ে পড়ল। সঙ্গে সঙ্গে সৌম্য জ্ঞান হারালো। পরের দিন সৌম্যকে ওই ঘরটি থেকে অজ্ঞান অবস্থায় পাওয়া গেল। সৌম্য জীবনেও ভুলবে না ওই অভিশপ্ত রাতের কথা। এতক্ষণ শুনছিলেন লেখিকা লিলির কলমে অভিশপ্ত এক রাত। গল্পটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এতটুকুই, দেখা হচ্ছে আরও একটি গ্রাম বাংলার ভূতের গল্প নিয়ে।